কি করা যাবে, একটু বয়সই বেশি শুধু। উনিও বললেন আমি খুব ভালো মেয়ে, আমার ব্যবহার অত্যন্ত ভালো, আমাকে বিয়ের প্রস্তাব দিলেন, বুঝলে তুমি? কিন্তু আমি কি করেছি সেটা জানো?
হুম
আমার আকাশ আমার জন্য আছে ভেবে এই সব কিছু আমি না করে দিয়ে এসেছি।
হুম হুম।
আরে এই, আমি এতক্ষণ ধরে কথা বলছি, তুমি কি ভাবছো?
যেরকম তুমি বলছো মনে হচ্ছে ও অনেক বড় লোক, ওর কাছে অনেক টাকা পয়সা হবে, তাই না?
হ্যাঁ আছে, কিন্তু সেটা নিয়ে কি করব?
হুম, আমার মনে হয় তোমার ওকে বিয়ে করে নেওয়া উচিত।
এই তুমি পাগল হয়ে গেছো?
হুম
আমি কি বলছি আর তুমি কি ভাবছো?
হুম।
তোমার জন্য আমি সমস্ত কিছু ছেড়ে এসেছি আর তুমি খুব সহজে সব কথা বলছো।
আমার মতন বেকার ছেলের সাথে বিয়ে করে তুমি কি করবে? আমার কোনো যোগ্যতাই নেই, পুরো শহরের থেকে ধার নিয়ে রেখেছি। আমি তোমাকে ঘুরতে নিয়ে যেতে পারি না, কোনো ইচ্ছে পূরণ করতে পারি না। দশ টাকা সিগারেট খাওয়ার জন্য তোমার কাছে টাকা চাইতে হয় আমায়। আমার সঙ্গে বিয়ে করে তুমি কী বা পেয়ে যাবে? আমরা দুজন বিয়ে করে কিচ্ছু করতে পারবো না। যদি তুমি ওকে বিয়ে করো না তাহলে অনেক ভালো থাকবে।
ও, তুমি এটা বলবে আমি সেটা ভাবিও নি। ছি, আর আমি কোথায় তোমাকে এত ভালোবাসি? ওফ ও, এখন তো আমার নিজের উপরে ঘেন্না লাগছে।
তুমি আমার কথা বুঝতে পারছো না কেন? এক মিনিট আমার কথাটা তো শুনে নাও।
কি বলবে তুমি?
ওর কাছে নিজের কোম্পানি আর প্রচুর টাকা পয়সা আছে, তাই না? ওর কোনো আত্মীয় আছে কি? ওর কোনো ভাই বোন আছে কি?
এসব কিছু জেনে তুমি কি করবে বলো তো?
যেটা আমি জিজ্ঞেস করছি তার শুধু উত্তর দাও, তোমাকে আমি পরে বুঝিয়ে বলবো।
আরে ওনার কেউ নেই, ওনার স্ত্রী মারা যাবার পর উনি কারোর সাথে কথাও বলেন না। শুধু ওনার বড় দাদা সিঙ্গাপুরে থাকেন, সেও বিশাল বড় বিজনেসম্যান।
হ্যাঁ
উনি কখনো কখনো এখানে আসেন, আমি শুধু এটুকুই জানি। হ্যাঁ, এই আমার মা ফোন করেছে, একদম কথা বলবে না। হ্যাঁ
হ্যালো, কোথায় তুই?
হ্যাঁ মা, এই তো বাড়ির পথে।
আসার সময় বাজার থেকে সবজি নিয়ে আসিস, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে মা, আমি নিয়ে আসবো।
হুম হুম।
এই তুমি এখনো ওসব ভাবছো নাকি?
আমার কথা শোনো, আমার কাছে অনেক ভালো একটা আইডিয়া আছে। যেমন আমি তোমাকে বলছি সেরকমই করবে। ওর কাছে গিয়ে বলে দাও যে তুমি বিয়ে করার জন্য তৈরি। তুমি সব লোকজনদের ডেকে বিয়ে করে নাও, শুধু আমাকে কোনো প্রশ্ন করো না।
হুম হুম হ্যাঁ
ওর বাড়ি, কোম্পানি, সম্পত্তি সবকিছু তোমার হয়ে যাবে। এমনি ওর বয়স পঞ্চান্ন বছর হয়ে গেছে, তাই না? আরে তাড়াতাড়ি মরে যাবে ও। তোমার সাথে বিয়ে করার পর মরে যায় তাহলে? তাহলে আমার স্ত্রী, আমার প্রিয় শ্রীতমা, মালকিন তো তুমিই হবে। তুমি বুঝতে পারোনি তাই না?
হ্যাঁ
এটা শুধু পুতুল খেলার বিয়ে। এই পুতুল খেলার বিয়েতে ফুলশয্যার রাতে দুধে মেশানোর জন্য আমি তোমাকে একটা পাউডার দিয়ে দেবো।
হ্যাঁ
শুধু ওটা দুধে মিশিয়ে দিও। ওই পাউডারটা যদি একটু বেশি দিয়ে দাও তাহলে হার্টবিট নিজের থেকেই লো হয়ে যাবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে। আর তারপর ওর লাইফ the end. আর তারপর যে কোনো ডাক্তার যদি ওকে এসে চেক করে না, পোস্টমর্টমের রিপোর্টে প্রত্যেকটা ডক্টর স্বাভাবিক মৃত্যুই বলবে।
হ্যাঁ
আমাদের উপর তো কেউ সন্দেহই করবে না। ও তো বুড়ো হয়ে গেছে তাই না? বিপি সুগারের জন্য মরে গেছে এরকমই বলবে সবাই। এরপর কিছুদিন পর সবাই ভুলে যাবে। তারপর আমরা দুজন অনেক হ্যাপি থাকবো। তারপর যদি আমরা দুজন একসাথে থাকি তাহলে কেউ কিচ্ছু বলবে না, বেচারি এই মেয়েটা এখন আর কি করবে বলো। এরপর দুজনের রাস্তা পুরো পরিষ্কার।
হ্যাঁ এই রে বাপ রে, কাউকে মারার জন্য বলছো?
হ্যাঁ।
আমি এসব করতে পারবো না। তুমি তো পাগলের মতো কথা বলছো।
আহ, দেখো শ্রীতমা, আমরা দুজন মিলে কোনো ছোট বাচ্চাকে মারছি না, শুধু একটা বয়স্ক বুড়োকেই তো আমরা মারছি, তাই না? আমরা দুজন যা করছি সেটা পাপ নয় শ্রীতমা। আমি তো তোমাকে আগেই বলে দিয়েছি, আমার কাজে যেতে ভালো লাগে না, আমি বিজনেসম্যান হতে চাই, তার জন্য অনেক টাকার প্রয়োজন।
হ্যাঁ।
ঠিক আছে, ওই ব্যাপারটা ছাড়ো।
হুম
আমাদের দুজনের ফ্যামিলির কি অবস্থা তুমি তো ভালো করেই জানো।
হুম
হ্যাঁ, ওরা সবাই ভালো থাক তুমি চাও কি না? আমার প্রিয় শ্রীতমা, আমায় তোমার দেখাশোনা তো করতে হবে, তাই না?
হুম।
সেটা আমি কিভাবে করব? এবার আমাদের কাছে শুধু একটাই রাস্তা আছে। প্লিজ একটু বোঝার চেষ্টা করো, নিজে একটু শান্ত হয়ে বোঝো জিনিসটা, একটু ভাবো।
আরে এরকম হয় না, যদি কেউ জানতে পারে আর আমরা যদি ফেঁসে যাই তাহলে তখন আমি কি করব বলো?
হুম। ওহো, ওটা কেউ জানতে পারবে না। আমি তোমার সাথে আছি, আমার উপর বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে।
শ্রীতমা, ভেতরে এসো।
স্যার, ওই মেশিনের ইনভয়েসটা আপনার কাছে আছে না নিশা ম্যাডাম দেবে?
হুম, না শ্রীতমা, ওটা আমার কাছেই আছে, কালকেই আমি নিয়ে নিয়েছি। এসো,
হুম
তুমি বসো, আমি ওপর থেকে নিয়ে আসছি।
হুম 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 হুম
এ নাও শ্রীতমা, দেখে নাও সব ঠিক আছে তো?
হুম। Okay sir.
সব ঠিক আছে তো?
সব কিছু ঠিক আছে স্যার, তাহলে আমি আসছি।
ও শ্রীতমা, এক মিনিট বসো না।
হ্যাঁ
আমি যেগুলো বলেছিলাম ওই ব্যাপারে তো কিছু বললে না।
তুমি যদি চাও তো আরেকটু সময় নিতে পারো, লেকিন পজিটিভ অ্যান্সারটাই দিও।
স্যার, বলার মতো কিছুই নেই স্যার। এখন যদি আমি হ্যাঁও বলে দিই তাহলে সবাই কি বলবে আমাকে? আমি সবাইকে কি বোঝাবো বলুন তো?
দেখো শ্রীতমা, বাকিদের কথা বাদ দাও, কিন্তু তুমি কি বললে এক্ষুনি? তুমি রাজি আছো তাই না?
রাজি তো আমি আছি স্যার, কিন্তু
কিন্তু কিন্তু কি?
স্যার এই বিয়েটা ধুমধাম করে না করে আমরা ছোট করে মন্দিরে করতে পারি, এটাই আমার ইচ্ছে।
ঠিক আছে শ্রীতমা।
ঠিক আছে স্যার, আমি আসি তাহলে।
হ্যাঁ ঠিক আছে। হুম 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 শ্রীতমার আসার পর থেকে এই ঘরটা যেন স্বর্গ হয়ে গেছে। আমার জীবনে সত্যি আজকে আনন্দ আর ধরছে না। হুম, এসো শ্রীতমা, বসো না।
নিন স্যার দুধ।
ওসব বাদ দাও, এটা বলো যে এই বিয়েটা তুমি নিজের ইচ্ছাই করলে তো?
আপনি এরকম কেন বলছেন বলুন তো স্যার?
আরে না না, এমনি জিজ্ঞাসা করছি। দাও তুমি দুধটা দাও। এ নাও, তুমিও একটু খাও।
আরে আরে না না স্যার, আমি আমি খাবো না, আমি দুধ খাই না আসলে।
হ্যাঁ কেন? চা কফি তো খাচ্ছ।
ওসব খাই স্যার, কিন্তু দুধ খেতে আমার ভালো লাগে না।
ও ঠিক আছে ঠিক আছে। এ কি শাড়িটা এরকম?